আমার পুরো নরসিংদীবাসী গর্বিত। কেউ আমার সন্তানকে এভাবে মূল্যায়ন করে নাই যেভাবে আপনি আমার সন্তানকে মূল্যায়ন করছেন, আমাদেরকে মূল্যায়ন করছেন।
या रब्बे मुस्तफ़ा तू मुझे हज पे बुला, ताकि मैं देख लो आँख से काबा तेरा। या रब्बे मुस्तफ़ा तू मुझे हज पे बुला, ताकि मैं देख लो आँख से काबा तेरा। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ, এই মাত্র চার দিন হয় আমি বাইতুল্লাহর জিয়ারত থেকে এসেছি। আগামীকাল আমার কলিজার টুকরো একজন ছাত্র, সে তার নিজস্ব যোগ্যতায় কোরআনের আলোয় আলোকিত হয়ে সে তার পিতামাতাকে নিয়ে বাইতুল্লাহ দেখার সুযোগ পেয়েছে। আলহামদুলিল্লাহ। কথাগুলো বলতেই আমার চোখের পাতাটা ভিজে যাচ্ছে। কত সৌভাগ্যবান আমাদের এই সন্তানগুলো, এরা তাদের যোগ্যতায় তার নিজ পিতামাতাকে নিয়ে বাইতুল্লাহ দেখার সুযোগ পেয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। এখন আমার কাছে অনেক টাকা আছে, কিন্তু আমার বাবাকে সাথে নিয়ে আর বাইতুল্লাহ যাওয়ার সুযোগ নেই আমার, কারণ আমার বাবা আমাদেরকে ছেড়ে আগেই চলে গিয়েছে। প্রতিটা ঘরে ঘরে এরকম সন্তান যেন আল্লাহ দান করেন যে তার পিতামাতাকে নিয়ে একসাথে বাইতুল্লাহ যাবে। আমি খুব আবেগাপ্লুত হয়ে যাই আমাদের সন্তানগুলো যখন এরকম দামি কোনো কাজ করে বসে। আমাদের আব্দুল্লাহ মারুফ আমার ছাত্র, ওর নামটা বলতে এখন আমার ভালো লাগে। রায়হানের নাম যেরকম আমি বলেছি বলি, ওর নাম বলার সময় যেরকম আমার ভালো লাগে, ওর নামটা বলার সময় এখন আমার ভালো লাগে, কারণ ও তার পিতামাতাকে সাথে নিয়ে বাইতুল্লাহ যাচ্ছে। আগামীকাল সকাল দশটায় ফ্লাইট। আবদুল্লাহর প্রশংসাটা আমি এক বাক্যে যদি বলি, আমার মাদ্রাসায় ওর মতো দ্বিতীয় ছাত্র কম আছে। আমি ও আসার পর থেকে আজ পর্যন্ত আমি কখনো দেখি নাই যে ও ঘুম, গোসল আর ইস্তিনজা ছাড়া, পড়া ছাড়া তাকে আমি পেয়েছি। আল্লাহ যেন তাকে জামানার আনজার শাহ কাশ্মীর রহমতুল্লাহ বানায় দেয়, আল্লাহ যেন তাকে জামানার শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহের উত্তরসূরি বানিয়ে দেয়।
ওর বাবার সাথে আছে। পিতামাতার নেক দোয়াগুলো সন্তানকে এই দুনিয়ায় ভালো রাখার সহায়ক। ওর বাবা বাইতুল্লাহ ধরে যখন দোয়া করবে, আমার বিশ্বাস একটা না একটা দোয়া কবুল হয়ে যাবে। সেই দোয়ায় যেন আমরা সামিল থাকি, আমাদের মাদ্রাসা যেন সামিল থাকে। আব্দুল্লাহ মূলত আমার হাতে গড়া কোনো ছাত্র না, আমি আজকে আপনাদের বলে দিচ্ছি। ও আরো কয়েকটা মাদ্রাসায় পড়েছে, মারকাজুত তাহফিজ, তারপরে আমাদের কোরআনের আলো যে আমাদের ইউসুফ ভাই ওর মাদ্রাসায় পড়েছে, ওনার মাদ্রাসায় পড়েছে। আমার এখানেও জামাত বিভাগে পড়ে আলহামদুলিল্লাহ। আমরা তারপরে কিছু কাজ করেছি, এর আগে ওই উস্তাদরা তারপরে কাজ করা আছে। নরসিংদীর একটা মাদ্রাসা, মাদ্রাসার নাম কি?
শ্বাসপুর ইন্টার শ্বাসপুর দারুল উলুম হোসেনিয়া মাদ্রাসা।
শ্বাসপুর দারুল উলুম মাদ্রাসায় পড়েছে, ওখানে সে শেষ করেছে। আমি আসলে আপনারা জেনে খুশি হবেন, আমি কোনো বিষয়ে বাড়াই চাড়াই বলি না, আমি পছন্দ করি না। আমি আমার কথাটাই বলার চেষ্টা করি এবং স্বচ্ছ কথাটা বলার চেষ্টা করি। তো আব্দুল্লাহ মারুফ আজকে কোরআনের নূর জাতীয় প্রতিযোগিতা, যেটা নিউজ টোয়েন্টি ফোরে হয়েছিল টিভিতে, বসুন্ধরা গ্রুপের অর্থায়নে এবং বাইতুল মোকাররম মুসল্লি কমিটির সহযোগিতায় হয়েছিল, সেখানে সে সমগ্র বাংলাদেশের প্রায় বিশ হাজার প্রতিযোগীকে পিছনে ফেলে এখানে সে পুরস্কৃত হয়, গ্র্যান্ড ফিনালেতে সে থাকে এবং সেখানেই সে এক লক্ষ টাকা পুরস্কার পায় এবং সাথে সাথে তার পিতামাতা সহ উমরা হজ করার পুরস্কার পায়। সেই পুরস্কারে আগামীকাল সে বাইতুল্লাহর জিয়ারতে সে যাচ্ছে। আমি একটু আমাদের আব্দুল্লাহ মারুফের বাবার সাথে আগে একটু কথা বলে আসি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
আমার নাম হাফিজ মাওলানা মতিউর রহমান।
তার মানে আব্দুল্লাহ মারুফের বাবা একজন আলেম, ইমামতি করেন,
জি মাদ্রাসা পড়াচ্ছি, এক মসজিদে খতিব।
ও খতিব আপনি, আলহামদুলিল্লাহ। আমি অনেক কথা বলবো না। আপনার গ্রামের নাম কি?
দক্ষিণ ঘোষগাঁও,
পোস্ট,
বড় মির্জাপুর, মনোহরদী।
থানা, আপনার বাবার নাম?
আলহাজ আইয়ুব আলী।
আপনার কাছে কি মনে হয় না যে আব্দুল্লাহ মারুফের কারণে আজকে আপনার বংশটা সম্মানিত হচ্ছে?
আমার পুরো নরসিংদীবাসী গর্বিত, আমার বংশ গর্বিত, আমার এলাকাবাসী তাকে নিয়ে খুব প্রশংসা করে, সবাই তার জন্য খুব আনন্দ বোধ করে যে আমাদের এলাকার একটা ছেলে আন্তর্জাতিকভাবে সে স্বীকৃতি পেয়েছে, সারা ওয়ার্ল্ডে সে দ্বিতীয় স্থান অর্জন করেছে। এবং সবচেয়ে বড় অর্জন যেটা এখন তারা প্রকাশ্যে দেখতে পাচ্ছে সেটা হলো যে ভোরবেলা আমরা যখন ঘর থেকে বের হয়ে আসি তখন অনেকে আমাদের সাথে হাত মিলাচ্ছিল এবং বলতেছিল যে বাবারা আমাদের জন্য দোয়া করো তোমার। আমাকে অনেকেই বলছে যে এটা আপনার কাছে কত বড় একটা প্রাপ্তি যে আপনার সন্তান, ছোট সন্তান যে কোনো চাকরি করে না, স্টুডেন্ট অবস্থায় আপনাকে নিয়ে, তার মাকে নিয়ে হজে যাচ্ছে, এটা আপনাদের জন্য কেমন? আমি বলছি এটা আমার জন্য অনেক আনন্দের বিষয়, অনেক আনন্দের বিষয়। এটা আল্লাহ আমাকে অনেক বড় নিয়ামত দিয়েছে, আমি এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো। এবং এই নিয়ামত প্রাপ্তির পিছনে আমি এটা আমার গ্রামবাসী সবাইকে বলছি, আজকে এখনও বলতেছি, সামনাসামনি বলা ভালো না, এর পিছনে আমার ভাই আব্দুল কাইয়ুম সাহেবের অনেক অবদান আছে, এটা আমি অস্বীকার করতে পারব। কারণ বিগত কত বছর যাবৎ সে এই ঢাকাতে বিভিন্ন প্রতিষ্ঠানে সে পড়াশোনা করছে, কেউ আমার সন্তানকে এইভাবে মূল্যায়ন করে নাই যেভাবে আপনি আমার সন্তানকে মূল্যায়ন করছেন, আমাদেরকে মূল্যায়ন করছেন। আমি জানি যে মানুষের দুই ঠোঁটের মধ্যে মিঠা এবং এই দুই ঠোঁটের মধ্যেই তিতা। আপনি মিষ্টি ব্যবহার দিয়ে আমাদের অন্তরে জায়গা করে নিয়েছেন এবং আপনার স্নেহ মমতায় আমার সন্তান যেভাবে বেড়ে উঠতেছে, আমি অদূর ভবিষ্যতে আমি তার অনেক মঙ্গল কামনা করি। আমি আশা করি আপনার হাত ধরে সে অনেক উপরে উঠে যাবে। এটা আমি এই বিশ্ববাসী এবং বাংলাদেশের সকল মুরব্বিয়ানে কেরাম, মমিন মুসলমান সকলের কাছে আমি দোয়া চাই, আমার সন্তানের জন্য দোয়া করবেন। আর আমার সন্তানের মানুষ গড়ার যিনি কারিগর আমার এই কাইয়ুম ভাই, ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে নেক হায়াত দান করেন, ওনার সন্তানগুলোকে যেন এই পৃথিবীতে মানুষের মতো মানুষ হয়ে জীবনযাপন করার তৌফিক দান করে আল্লাহ পাক।
এই কথাগুলো আমি আপনাদের সাথে কেন শেয়ার করি, এটা দেখে আপনার সন্তানের মধ্যে হয়তো কলিজার মধ্যে এই স্পৃহা বা আগুন জ্বলতে পারে যে আমিও এরকম হব। মূলত কোরআনের প্রচারের জন্য আমি এরকম করি বা এরকম ভিডিও বানাই বা এই কথাগুলো, এই স্মৃতিগুলো আমি রেখে দিই। আব্দুল্লাহ মারুফ আজ থেকে পঞ্চাশ বছর পরে যখন তার নাতি হবে, তার নাতিরা দেখবে যে আমার নানা ভাই, আমার দাদা ভাই সারা বাংলাদেশে পৃথিবীর মধ্যে দ্বিতীয় হয়ে আমার নানা ভাই উমরা হজ করতে গিয়েছিল আমার নানা ভাইয়ের আব্বা আম্মাকে নিয়ে। তো এই বিষয়টা কতটা গর্বের, এটা যেই পিতামাতা তার সন্তান এরকম আছে এরা ছাড়া কেউ বুঝবে না। তো আপনার কাছে আমি দোয়া চাই, আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি যে বাইতুল্লাহ যে প্রথম যে দোয়াটা করবেন হাজরে আসওয়াদ দেখার পরে, আপনি তাকে দেখেছেন, ওর মা আরও এই প্রথম দেখবে, সেই দোয়াটা কি?
জি ইনশাল্লাহ আমার ওই দোয়াটা থাকবে যে আল্লাহ, আমি এই যাবৎ যত দোয়া করেছি এবং সামনে যত দোয়া করব, আল্লাহ তুমি আমার সকল দোয়াগুলো তুমি কবুল করে নিও। এটা থাকবে আমার প্রথম দোয়া, আমার সকল দোয়াগুলো আল্লাহ তুমি কবুল করে নিও। আর সেখানে আমি বিশেষ করে এটা বলা লাগবে না, কারণ আপনার একটা জ্বলন্ত নমুনা, আপনার একটা প্রমাণ, আপনার একটা ছাত্র, একটা আপনার একটা আদর্শ যেহেতু সাথে দিয়ে দিচ্ছেন, বারবার আপনার কথা মনে হবে, আপনার প্রতিষ্ঠান, আপনার পরিবার, আপনার এই টোটাল পরিবারটার জন্য আমার পক্ষ থেকে বিশেষ দোয়া থাকবে। আমার
আমি একটু বলে দিই আপনাকে, ওইখানে আপনি আব্দুল্লাহকে দিয়ে বাইতুল্লাহর পাশে বসে একটা কোরআন খতম করাবেন। এই কোরআন খতমটার বিনিময়ে আপনি ফিলিস্তিনের মুসলমানরা যেন মুক্তি পায় এই দোয়াটা করবেন।
জি অবশ্যই,
আর এই দোয়ার মধ্যে যাদের মাধ্যমে সে যাচ্ছে বসুন্ধরা গ্রুপ, তাদের অর্থায়ন আল্লাহ যেন এই বসুন্ধরা গ্রুপের মাধ্যমে যেন কোরআনের খেদমত নেয়, তাদেরকে যেন ভালো রাখে। আর এই দোয়ার মধ্যে আপনি আপনার পরিবার আর আমার মাদ্রাসার পরিবারকে একটু সামিল রাখবেন সবাইকে।
জি আমিন ইনশাল্লাহ,
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেন হজ্জে মাবরুক দান করে, আর প্রতি বছর যেন আল্লাহ আপনার সন্তানটাকে আপনাকে যেন বাইতুল্লাহর গিলাফ ধরার তৌফিক দান করে।
আমিন আমিন। আল্লাহ
রাসূলের রওজার পাশে আমি আসলে দুইবারই গেলাম, আমি এবার জান্নাতুল বাকির মধ্যে যাওয়ার সুযোগ পেয়েছি। রাসূলের একদম রওজার ওয়ালের সাথে বসে আমি চার রাকাত নামাজ পড়েছি। এই সুখটা রিয়াজুল জান্নার মধ্যে, এটা কিরকম একটা অনুভূতি, এটা প্রকাশ করে বোঝানো মুশকিল, সম্ভব না প্রায়।
রিয়াজুল জান্নাহ,
আল্লাহ যেন আমাদের সবাইকে সেখানে নিয়ে যায়।
আমিন।
আমি আব্দুল্লাহ মারুফের একটু তেলাওয়াত শুনবার আর একটু কথা শুনে আমরা আজকের এই আলোচনা শেষ করব। ও ভুলে গিয়েছি আমি, আসলে আবেগে সব ভুলে গিয়েছি। আজকে মারুফকে ফুল আনছি আর বাবাকে ফুল দেওয়ার জন্য আনছিলাম মালা। কিয়ামতের দিবসে আল্লাহ নূরের টুপি পরাবে ওর বাবাকে, আজকে মালা পরাই দিই একটু। মারুফকে একটু মালা পরে আস। মারুফকে দুটি পড়াই নাকি? দুটি পড়াই দিলাম, আমারে পড়াবেন। মারুফ কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ।
তুমি অনেক ভদ্র, রায়হানের মতো প্রায়। আমার অনেক ভালো লাগে তোমাকে। এর বড় একটা কারণ হলো আমি তোমাকে খুব কমই দেখেছি পড়া ছাড়া, বিশেষ করে কোরআন তেলাওয়াতটা প্রচুর তেলাওয়াত করো। আল্লাহ কোরআনের এই বরকতে তোমার মাকে বাবাকে সহ, আমিও তখন বলেছি আমাকে তো এখন মানুষ যথেষ্ট ভালো আছি বলে, কিন্তু আমি গুনাহগারের এই সুযোগ হয় নাই আমার আব্বাকে নিয়ে আমি উমরায় যাব বা বাইতুল্লাহ যাব, আমার মাকে নিয়ে ওই পারতেছি না, আমি যাইতে পারতেছি না। তুমি এখন রোজগার শুরু করো নাই, কেবল তুমি মাদানী নিসাব দিতে প্রথম বর্ষে পড়ো। তোমার শ্রদ্ধেয় পিতামাতাকে নিয়ে তুমি বাইতুল্লাহ যাচ্ছ তোমার টাকা দিয়ে, আল্লাহ তোমাকে নেক হায়াত দান করুক। তুমি খুশি হয়েছো?
আলহামদুলিল্লাহ। আমার ছোট থেকে একটি আশা ছিল যে আমি কোরআনের মাধ্যমে বা যে সময় আমি কোরআন তেলাওয়াত করে আমি আবেগ হয়ে যাই, মানে সবসময় আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি তেলাওয়াতের মাধ্যমে বা তুমি এই কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমাকে তোমার রোজার পাশে নিয়ে যাও। তা আমি সবসময় দোয়া করতাম, আল্লাহ আমার দোয়া কবুল করেছেন, আমার মা বাবাকে অসংখ্য কবুল করেছেন, আলহামদুলিল্লাহ।
আমারও তো কবুল করলো না তোমার সাথে,
ইনশাআল্লাহ।
আমার দোয়ার করো নাই কোনো সময়।
আপনার জন্য সবসময় দোয়া থাকে। আপনি তো
আমি তো যে আসছি আলহামদুলিল্লাহ। আমি যদি এবার ওস্তাদদের সাথে দিত আমি যাইতাম না, আমি স্বার্থপর কোনো মানুষ না, তোমাদের কোনো ওস্তাদ সাথে দিয়ে দিতাম তোমাদের সাথে। আমি বলেছি মনে হয় তোমার আগেও। আমাদের মাদ্রাসায় তো তুমি বেশি দিন না, এই সাত আট মাস তুমি যত মাদ্রাসায় পড়ছো, এটা আমার আমাকে খুশি করার জন্য না, মানে কোন মাদ্রাসাটা তোমার ভালো লাগে?
জি না, জি না। আমি বিগত দুই বছর অনেক মাদ্রাসায় পড়াশোনা করেছি, কিন্তু এই মাদ্রাসার মতো এত সুন্দর পরিবেশ, মানে এত ভালো কোনো জায়গায় আমি পাই নাই। এখানে ওস্তাদদের ব্যবহার, ওস্তাদদের সকল কিছু আমার কাছে অনেক ভালো লেগেছে। ওস্তাদদের কথাবার্তা সব কিছু অন্য অন্য মাদ্রাসার ওস্তাদদের থেকে ভিন্ন। আলহামদুলিল্লাহ।
তোমার কাছে আমার একটা দাবি থাকবে, সেটা হলো যে আল্লাহ তোমাকে হয়তো বড় বানাবে অনেক, তুমি যখন বড় হবা এতিম আর অসহায়দেরকে নিয়ে কাজ করবা।
এটা তো আপনার কাছে দেখিয়ে যাচ্ছি স্যার।
এটা আমি রায়হানকে সবসময় বলি, এখন তুমি তো এখন দামি হওয়া শুরু হচ্ছে, এজন্য তোমাকে আমি ওসিয়ত করতেছি আর কি, এটা যে এই কাজটা মানুষকে অনেক দামি বানায়। আজকে আমাকে মিরপুরের এক গার্ডিয়ান বলতেছে তার ছেলেকে আমার এখানে দিতে চায়, বলতেছে সেইখানে সাতশো ছাত্র, তারা এই মাদ্রাসার বয়স চোদ্দ বছর, আজ পর্যন্ত চোদ্দ বছর না বিশ বছর, আজ পর্যন্ত কোনোদিন তারা এক টাকা কমে কোনো ছাত্র নেয় না, এতিম নেয় না।
জি
এখন তারা বলতেছে তারা দশজন এতিম নেবে, তারা বলতেছে Kaium molla সাহেব এতিম পড়া, আমরাও এতিম পড়াবো। তো এই যে একটা সেলসেলা, তোমাকে দেখে যেন হাজার হাজার মানুষ এতিমদেরকে পড়াতে চায়, বুঝতে পেরেছ? আর আরেকটা হলো, কখনো কোনো মানুষের ক্ষতি করবে না, তোমার দ্বারা যেন পৃথিবীর কোনো মানুষের কোনো ক্ষতি না হয়, তোমার কথায় যেন কেউ কষ্ট না পায়, ঠিক আছে?
জি জি জি
আর বাইতুল্লাহ শরীফে যে তুমি মুসলিম উম্মার জন্য দোয়া করবা, তোমার পিতামাতা, তোমার দাদা দাদি, নানা নানি তাদের জন্য দোয়া করবা, আমাদের মাদ্রাসার যত ছাত্র আছে সবার জন্য দোয়া করবা।
জি ইনশাআল্লাহ।
এখন তুমি একটু তেলাওয়াত করে শোনাও সবাইকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
تبارك الذي جعل في السماء بروجا وجعل فيها سراجا وجعل فيها سراجا وقمرا منيرا. وهو الذي جعل الليل والنهار خلفة لمن أراد لمن أراد أن يذكر أو أراد شكورا. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. والذين يبيتون لربهم سجدا وقياما. والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. إنها ساءت مستقرا ومقاما. والذين إذا أنفقوا لم يسرفوا ولم يقتروا ولم يقتروا وكان بين ذلك قواما. والذين لا يدعون مع الله إلها آخر ولا يقتلون ولا يقتلون النفس التي حرم الله إلا بالحق إلا بالحق ولا يزنون. ومن يفعل ذلك يلق أثاما. صدق الله العظيم.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যারা দেখবেন, আর আপনাদের সন্তানদেরকে এই ভিডিওগুলো দেখাবেন, এই কথাগুলো শোনাবেন, যেন তার মধ্যেও স্পৃহা তৈরি হয় যে সে কোরআন পড়ে কোরআনের মাধ্যমে আপনাকে বিশ্বজয়ী করে আপনাকে বাইতুল্লাহ নিয়ে যেতে পারে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আমাকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করুক। আল্লাহ আমাকে, আল্লাহ নুসরত যেন আমার সঙ্গে থাকে। আমি আবার বলছি, এই ভিডিওতে আমি একটা স্বপ্ন নিয়ে নিয়েছি নতুন। আমি এক হাজার এতিমকে একসাথে একই জায়গায় আমি লালন পালন করতে চাই এবং তাদেরকে কোরআনের আলোয় আলোকিত করতে চাই। আল্লাহ যেন আমাকে সুযোগ করে দেয়। এখন প্রায় দেড়শো এতিম আমি লালন পালন করি, এটাকে এক হাজার পর্যন্ত নিতে চাই এবং তাদেরকে এতিমের মতো নয়, আমি যেন ভিআইপি ভাবে যেন লালন পালন করতে পারি। সবাই দোয়া করবেন আমাকে, আমি সবার জন্য দোয়া করি। আর আব্দুল্লাহ মারুফের কাছে আমার দাবি থাকবে, ও যেন বাংলার সকল মুসলমানদের জন্য দোয়া করে, আর তার হজ যেন কবুল হজ হয়। আল্লাহ যেন তাকে কবুল হজ করার তৌফিক দান করে।
আমিন।
আর তার মাকে বাবাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন আজকে যেমন সম্মানিত করেছেন, কঠিন কিয়ামতের দিবসে যেন নূরের টুপি পরে ওঠার তৌফিক দান করে।
হুম।
আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ar rayhan ইন্টারন্যাশনাল মাদ্রাসা একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।